এই অঞ্চলের পরিস্থিতি দেখতে গেলে মানুষের চেহারা চেহারা দেখলেই বোঝা যায় তারা কত।
তারা কেমন আছে, জ্ঞানী মানুষ।
তোমারে আমি যে কত ভালোবাসি গো বোঝাবো।
টাওয়ার থেকে পুরা এলাকাটা দেখাবো আপনাদের। মানে তাদের বাড়িটা পাহাড়ের নিচে একদম, হ্যাঁ সেই। আর ছোট ছোট ঘরগুলো দেখাচ্ছি, এগুলো আদিবাসী ঘর, বাড়ি ঘর। কিন্তু ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশ। তবে আমি
হীরা হইতে পারো,
এত মানে মসৃণ বালি।
এগুলো খাওয়া যাইতো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি আপনাদেরকে নিয়ে সুন্দর একটা জায়গাতে। যেখানে আছি সেটা হচ্ছে ভদ্র, মানে চতুর্দিকে পাহাড়, মাঝখানে আমি। এই পাশে দেখতে পাচ্ছেন ছোট বড় অনেক টিলা আছে আমার পাশে, আর মাঝখান দিয়ে হচ্ছে মেঠো পথ। এটা যে রাস্তাটা ঢুকছে এটা হচ্ছে পাহাড়ের ভিতরে মূলত। আর আজকে আপনাদেরকে নিয়ে একদম পাহাড়ের ভিতরেই যাব, পুরো এরিয়াটা ঘুরবো। আর আমি এখন যেখানে যাব সেই জায়গাটার নাম হচ্ছে কাঁঠালবাড়ি। আসলে কাঁঠালবাড়িতে কি আছে আপনারা ওইখানে গেলেই বুঝতে পারবেন, এখানের পরিবেশ, ওয়েদার সবকিছুই। কাঁঠালবাড়িতে কি আসলে অনেকে প্রশ্ন থাকতে পারে, এখানে কি কাঁঠাল পাওয়া যায় বেশি? আহ কাঁঠাল পাওয়া যায় না কি পাওয়া যায়, কাঁঠালবাড়ি গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তবে এখানে লোকেশনটা, ধানগুলি কিন্তু এই কাছ থেকে ধানগুলি দেখাও তো একটু কাছ থেকে, কাছে যাও, একটু কাছে যাও। ধান তো হয়ে গেছে, দেখা যায় অনেক সুন্দর।
ওয়াও, পেকে গেছে।
তোমাদের ধান টান এরকম হয়েছে এদিকে আশেপাশে? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আহ আমরা আজকে সারাদিন আপনাদেরকে নিয়ে পুরো এলাকা ঘুরবো, অনেক ভালো লাগবে। আহ ওইটা তো দেখা যাচ্ছে একটা স্কুল মনে হয় না, একদম পাহাড়ি পাদদেশের ভিতরে, যেখানে একবার প্রত্যন্ত অঞ্চল, লাস্ট বর্ডার তো এরিয়াগুলো এরকমই।
হুম হুম হুম।
তো প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকুন, চলুন আজকে আমরা যেতে থাকবো আর কথা কথা বলতে থাকবো, গল্প হবে, আড্ডা হবে, চলুন।
চতুর্দিকে হচ্ছে পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে এই মেঠো পথ। আর এই মেঠো পথ দিয়ে আমি চলে যাব আজকে সেই কাঁঠালবাড়ি আপনাদেরকে নিয়ে।
ও
হ্যাঁ, চলতে চলতে কথা হবে আজকে, ঠিক আছে? ইনশাআল্লাহ, জায়গাটা সেই ছিল। হ্যাঁ,
তোমারে আমি যে কত
তো ভালোবাসি গো,
বুঝাবো কেমনে বোঝাবো, তোমারে আমি যে কত ভালোবাসি গো বোঝাবো কেমনে বোঝাবো, ভালোবেসে তাই দিও পরাণে
ও কেমন কাকে ভাইয়া? হ্যাঁ, কাকে? প্রকৃতিকে।
আমি
তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে যাই
দিও পরাণে, ভালোবেসে
বেসে যাই দিও
রাস্তার দুই পাশে হচ্ছে পাহাড়, আর এই পাহাড় কেটেই কিন্তু এই বনভূমির ভিতর দিয়ে রাস্তা বানিয়েছে। আর এখানে হাজং, গারো, মুসলিম সকল মানুষের মিলবন্ধনেই এই এলাকায় বসবাস করছে সকল মানুষ, যা আমরা লক্ষ্য করি। আর এখানে রাস্তাঘাটগুলি একদম কাদাযুক্ত হলেও এই রাস্তাগুলি দিয়ে শীতকালীন সময়ে চলাফেরা করলে খুবই ভালো লাগে। বর্ষাকালে যদিও অনেক কষ্ট হয় চলা, কিন্তু শীতকালীনটা অনেক সুন্দর। আর এখানের পরিবেশ, ওয়েদার, গাছপালা, বৃক্ষ, তরুলতা সবকিছুরই যেন একটা সৌন্দর্য। পাহাড় থেকে গাছ কেটে মানুষ নিয়ে যাচ্ছে আর এই কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করবে। আর এ পাশে মানুষজন টুকটাক যাতায়াত করছে। আর এই রাস্তা ধরে আজকে আমরা ছুটে চলেছি। দেখা যাক আমাদের গন্তব্য আজকে কোথায়। আপনাদেরকে নিয়েই পুরো এলাকাটা আমরা পাড়ি দিয়ে আমাদের গন্তব্যে চলে যাব আজকে।
গণ গণ জোড়া সেই নৌকা কানা ভাইতে আমারে ও মাঝিরে পার হইল তোরা রে আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি কবর ধার। সাড়ে তিন হাত নৌকার কাছা মন মাঝি রে গণ গণ জোড়া। সেই নৌকা কান ভাইতে আমারে মাঝি রে পার হইল তোরা রে মাঝি।
এই দোকানগুলির পরেই হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা। তবে আমি আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি সেই কাঁঠালবাড়ি গ্রাম। এই গ্রামটির নামই হচ্ছে কাঁঠালবাড়ি, যেখানে আজকে ঘুরতে এসেছি। আর পাশেই দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট, যেখানে এরপরে আর যাওয়া যায় না। আর পাশে একটা ছড়া, আর সামনেই দেখা যাচ্ছে দু একজন মানুষ দাঁড়িয়ে আছে। আর এটাই হচ্ছে লাস্ট সীমানা। ওপারে দেখা যাচ্ছে ইন্ডিয়া মেঘালয় রাজ্য। আমরা আর এই জায়গাটা ক্রস করে যেতে পারবো না ওই পারে।
যাও সানি ভাই যাও। আমি না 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 আমি আমি ক্যামেরাতে যাবো না আজকে।
পানিটা সেই মজার একটা পানি।
তোমায় এত ভালোবাসা।
দেখেন এত সুন্দর একটা ছড়া হাঁটতেছি,
ওয়াও
এই পাশে ছড়া আর সামনে হচ্ছে ছোট ইন্ডিয়া মেঘালয় পাহাড়, আর এদিকে আরেকজন যে গরু নিয়ে আসতেছে পাহাড় থেকে।
ওয়াও ওয়াও ওয়াও,
আহ সারাদিন পাহাড়ে তারা গরু চড়ায়।
জায়গার অবস্থিত না?
হ্যাঁ কি হলো, কি খবর? এদিকে
ভালো তুলো, শূন্য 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 ভাই বাবু যা।
হ্যাঁ আসলে দেখাই বালুটা যে এত সুন্দর, মানে আমি দেখাইতেছি,
আরে শূন্য ভাই আমি এখন তলে পায়ের পাহাড়ি নালার এগুলা হীরা হইতে পারো,
দেখাই এত মানে মসৃণ বালি।
এগুলা খাওয়া যায় তো, খাওয়া যায়।
হ্যাঁ এত চিকন বালি কেমনে সম্ভব? মানে হাতে যে ধরতেছি মনে হইতেছে চোরাই বালির মতো।
হুম,
হ্যাঁ সর্বনাশ, পাথরে নাই নাই ঘটনা কি এই বালির মাঝে?
চুরাই বালি এগুলা, এগুলো এগুলো চুরাই বালি। পাহাড়ের লোকালয়। ওয়াও, এটা মনে হয় ঝর্ণার পানি না?
হ্যাঁ হ্যাঁ ঝর্ণা ঝর্ণা এই পানিটা পাহাড় থেকে কিন্তু মূলত নামতেছে, বুঝছো না?
এটা ঝর্ণার পানি। হুম, ওয়াও।
চলো সামনে একটু দেখবো না ইয়াটা, সামনের দিকে একটু।
এই যে দেখেন আমরা চলে আসলাম ক্যামেরায়। এই যে একজন আদিবাসী ঠিকাটা ফরানো রুকন তাকাও।
হ্যাঁ
এই যে একজন আদিবাসী টিকট ফরানো, এই যে ছোট ভাই।
হাই হাই
এটা কি ক্যাম্প?
কোনটা?
বেসাব।
হ্যাঁ হ্যাঁ এটা বিএসএফ ক্যাম্প না সেন্ট্রিগড়, এখান থেকে পর্যবেক্ষণ করে পুরো এরিয়া বিএসএফ রা,
ওয়াও ওয়াও, এই দোকান, দোকান আছে, দোকান
বুঝছো না? হ্যাঁ না
দোকান আছে, দেখে দাও।
হ্যাঁ ভিতরে লোক আছে। হ্যাঁ ভাই সর্বনা কই থেকে তুমি দেখাইলে এটা, দারুণ লাগলো।
দোকান দোকান। আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকছি কিন্তু।
এই যে ইন্ডিয়া, দেখেন আমি যেখানে এখন দাঁড়ায় আছি এটা হচ্ছে ইন্ডিয়ান পিলার, কারণ এই যে পেপার ইয়া দেওয়া আছে, উপরে চিহ্ন দিয়ে রাখছে, এটা কিন্তু ওই পাশে হচ্ছে ইন্ডিয়া।
হুম হুম।
আর আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশ। তবে আমি ইন্ডিয়া যাওয়া আমার ঠিক না, তারপরেও কিন্তু পিলার পার হয়ে আসা পড়ছি। এখন আমি কিন্তু অবৈধভাবে দাঁড়ায় আছি, যদিও আমাদের বর্ডার এরিয়া। আর এখান থেকে দাঁড়ায় কিন্তু এই যে বিএসএফ যে ক্যাম্পটা, ক্যাম্প না মূলত এটা হচ্ছে সেন্ট্রি গার্ড, বিএসএফ এখানে বসে তারা কিন্তু পুরো এরিয়াটা তদারকি করে। দারুণ কিন্তু একটা ব্যাপার এটা, তো খুবই ভালো লাগছে। আপনারা আসতে পারেন, এই অনুভূতিগুলো কিন্তু দারুণ। মানে দুই দেশের যে মানে সীমান্তটা, এটা কিন্তু অন্যরকম একটা ফিল। এই যে পিলার দেখেন, দারুণ। আমার ডানে বামে সবুজের যে মানে সৌন্দর্য এবং এই সিজনের যে ধান, কৃষকের যে হাসি আনন্দের যে সবকিছু কিন্তু এখন ফুটে উঠছে। দেখেন ধান কিন্তু যে পাইকে গেছে অলরেডি, আর মাত্র কয়েকদিন গেলেই এই ধান কৃষকের ঘরে উঠবে। তো খুবই ভালো লাগতেছে। আর ধানের যে গন্ধ নাকে মুখে লাগে, এমন একটা শান্তি ফিল হয় ভিতরে, খুবই ভালো লাগে, জাস্ট ওয়াও কিন্তু। আর এখানে দাঁড়িয়ে পুরা এলাকাটা উপভোগ করছি, খুবই ভালো লাগতেছে। এই অঞ্চলের মানুষের জনজীবন, পাহাড়ি এলাকার মানুষের জীবনধারা, প্রকৃতি সবকিছু যেন একটা অপরূপ সৌন্দর্যের মিলবন্ধনের মাঝে রয়েছে। দুজন দাদা যাচ্ছিলেন রাস্তা দিয়া, এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এ পাশে বাংলাদেশ।
হুম, বাংলাদেশ,
তো ওনাদের বাড়িগুলা যে কোথায় আমি জানবো। আপনাদের বাড়ি তো বাংলাদেশে পড়ছে, আপনার আদিবাসী?
হ্যাঁ বাংলাদেশের আদিবাসী। হ্যাঁ,
আদিবাসী। তো এখানে যে আপনার এই জীবনযাপন করতেছেন, এখানে কি পাহাড়ি কোনো জীবজন্তু কোনো প্রবলেম হয় না?
না, এরকম ধরনের
হয় না, সমস্যা হয় না কি? এক সময় হয়তো এরকম, যেমন
এক সময়
এক সময়
বাঘ টাক, ভাল্লুক বা এই যে আপনার এই হাতি,
হুম এক সময় এক সময় বলতে কি, আজ থেকে ধরেন ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে তো বাঘ ভাল্লুকের লাগিয়া আপনার মনে করো ওই পারে আর যাওয়ার দরকারই ছিল না।
তখন তো কাঁটাতার বেড়া ছিল না, ওপেন ছিল। আরে
কারাটার মনে হয় এই পাঁচ ছয় বছর এরম এরম ধরেছে, সাত আট বছর।
সাত সাত আটশো বছর
আট সাত আট বছর হবে এরকম। আর আগে তো ওপেন ছিল, তো এই জন্য এবার নাইমা যাইতো সমানে।
ওকে
হাতি তো ক্ষতিগ্রস্ত করতো মনে হয় ধান। এই সিজনালে তো মনে হয় কেউ একবার আতঙ্কে সবাই যে কখন এসে নষ্ট করে ফেলে।
না, এদিকে এইদিকে এই পূর্ব সাইডে আপনার মনে করো অর্ধেকই খাইলে ধান আইয়া এই বেড়াটা দেওয়াতে এখন রক্ষা হয়েছে, এটা আপনার জন্য আরো বেশি ভালো হয়েছে।
আচ্ছা, আপনাদের আয়ের উৎস কি মূলত এই এলাকায়?
আয়ের উৎস নাই তো এখানে,
একদমই মানে মানে চলাটাই মনে হয় তাই না।
হুম, খুব কঠিন।
ভালো আছেন?
একটা কথা বলি, আহ সুখী মানুষ বুঝতে গেলে তার মনে করো অন্য কিছু দেখার দরকার নাই, তার চেহারা দেখলেই বোঝা যায়।
হুম, বোঝা যায়।
দারুণ একটা আইডিয়া
হুম। আর এই অঞ্চলের পরিস্থিতি দেখতে গেলে মানুষের চেহারা দেখলেই বোঝা যায় তারা কত।
যে তারা কেমন আছে, দেখছেন জ্ঞানী মানুষ।
কাকা কিন্তু কাকা কিন্তু একজন মাস্টার,
আহ, আচ্ছা, কোথায় আপনি আছেন তাহলে?
আমি তো এখানেই,
মানে এই যে না গির্জা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওই যে কাজ করতাম ওই মিশনারিতে আর কি।
ও, তবে আপনাদের এই এখানে যে বসতিগুলো আছে, এখানে কি বড় বিল্ডিং করার কোনো সুযোগ সুবিধা আছে না কোনো ঝামেলা হবে?
না না, আর
দুইতলা বা এরকম তিনতলা,
না এরকম আমরা
তিনশো গজ
তিনশো গজের ভিতরে?
দুইতলা একতলা বানাতে পারে না, দুইতলা।
দূরে,
আমার আমার ওদের টাকা আছে, এই যে বাড়িটা আমার না, আমি ইচ্ছা করলেও মনে করো বিল্ডিং দিতে পারবো।
না, এটা বললাম আর কি। হ্যাঁ, হ্যাঁ, এটাই আমি প্রশ্ন করতেছিলাম, এটা জানার জন্য। ঠিক আছে,
একটু দূরে দূরে করতে হবে আর কি, বর্ডার থেকে দূরে।
হ্যাঁ, দূরে তিনশো গজের।
এই যে এক দেড়শো তিনশো দুইশো,
হুম।
বাইরে করতে হবে।
হ্যাঁ বাইরে করো।
হুম, বুঝতে পেরেছি। তো আপনারা এই আসলে আসলে ভালো লাগে, বিশেষ করে এই এলাকা।
হুম হুম হুম। আপনার আপনার
আমার পরিচয়, হ্যাঁ আমার পরিচয় আমি দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের গ্রামের বাড়ি হচ্ছে রানীগাঁও।
এই রানীগাঁও।
হ্যাঁ রানীগাঁও, আবার নলছাপড়া এখানে বাসা আছে। আমি ছোট থেকে দুর্গাপুর পড়াশোনা করছি, ময়মনসিংহ, এদিকে খুব কমই আর কি ছিলাম। আবার ওই যে আমার ছোট ভাই, চিনেন না তারে?
হ্যাঁ, এই বাসটা
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসলাম আর কি। আর দাদুর বাড়ি কোনটা?
আমার বাড়ি এই আর পূবে
এ- এদিকে না এদিকে?
ওই যে জঙ্গলের
এদিকে।
পূবে
ও, আপনার কি
গেরাম
নরেন্দ্র
এন্দ্র মারাক নাকি?
হ্যাঁ মারা।
রানীগাঁওয়ের মানুষ, তাইলে মারাক সাংমা
আচ্ছা আসি আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
নিশ্চয়ই জানে।
হ্যাঁ, কথা ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
তো আপনি বাড়ি- বাড়ির দিকে যাচ্ছেন, বাড়িতে কে কে আছে?
না দোকানে আছে, দোকানে।
না, বাড়িতে কে কে আছে আপনার?
ও বাড়িতে বাড়ি ছেলে আছে, একটা ছেলে, হ্যাঁ নাতি তিনজন।
বাড়িওয়ালি, ছেলে মেয়ে, নাতি একটা? ও, সবাই এখানে থাকে না বাইরে থাকে? এখানেই?
হ্যাঁ বাড়িতে।
ও ঠিক আছে, যান, আপনাদের দিকে একদিন যাবো ঘুরতে ঘুরতে।
আচ্ছা আচ্ছা।
জানা।
কাঁঠালবাড়ির শেষ সীমানায় আসার পরে কিছু লোকজন পেয়েছি যারা এখানে ফটো সেশনে ব্যস্ত ছিল। আর অন্যদিকে আমি এদিকে দাঁড়িয়ে আমার ক্যাবটাকে ঠিক করছিলাম, কারণ ক্যাবটা আমাকে মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে ফেলে, আবার ভুলে রেখে যাই। এটা একটা মজার বিষয়। যাই হোক, চলুন তাহলে। পাহাড়ি এলাকায় বাড়িগুলোতে ময়লা আবর্জনাগুলো এভাবেই পুড়ে ফেলে, এটা কিন্তু খুবই ভালো একটা লক্ষণ, কারণ একদম সার হয়ে যাবে সব।
আমি এখন কোথায় আছি নিশ্চয়ই আপনারা দেখতেছেন ক্যামেরার মাঝে, সাথে আমার সাদরের ছোট ভাই। আর এখন আছি তাদের বাড়িতে জুইদানগর। মানে তাদের বাড়িতে আসলে একটা ভিউ পায় অনেক সুন্দর। আর তাদের বাড়ি থেকে, তাদের আহ, ঘরের একদম শামুক থেকে, সামনে থেকে যে ইন্ডিয়া খুব কাছে, একবার হাতে ছোঁয়া যায় দেখেন, এবং ধরা যায়। মানে এত সুন্দর একটা ফিলিংস এখানে, অসম্ভব সুন্দর, এত ভালো লাগে। মানে তাদের বাড়িটা পাহাড়ের নিচে একদম। হ্যাঁ, একদম লাস্ট বর্ডার এটা, এরপরে বাড়িঘর খুব একটা নেই। আপনাদেরকে নিয়ে একটু দেখাবো। ও অনেক সুন্দর পুকুরটা, তো অনেক সুন্দর, ভেঙে যাচ্ছে দেখেন একদম, মানে গ্রামের পরিবেশ সবকিছু কিন্তু অন্যরকম, অসম্ভব সুন্দর। আর দেখা একটু দিকে, কুঞ্জ, ওই স্কুল তো তোমার এটা তো নতুন হয়েছে বিল্ডিং না?
জি ভাইয়া। জি জি, এটা নতুন, এটা পুরাতন আর কি, এটা পুরাতন।
এটা পুরাতন।
হ্যাঁ,
আর এটার দায়িত্বে কে আছে?
দায়িত্ব তো আব্বু বর্তমানে।
তোমার আম্মু।
জি আব্বু।
যাই হোক, যে স্কুলটা দেখতেছেন পাশে, এটার মধ্যে হেড হচ্ছে তার আব্বু, আর তার আম্মু সহকারী, আর আর অন্য আনুষঙ্গিক টিচার রয়েছে। তবে একদম লাস্ট বর্ডার মেঘালয়ের পাশে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, আর এই পাশে তাদের বাড়ি, পাশে হচ্ছে পাহাড়, মেঘালয়, মানে সবকিছু যেন একটা একটা মনোরম পরিবেশ, একটা আনন্দদায়ক। আর আমরা যারা এই প্রত্যন্ত অঞ্চলে লাস্ট বর্ডারের মানুষ, আমরা যখন বাইরে যাই পড়াশোনা করি, তখন কিন্তু অনেক বন্ধু বান্ধব অনেকেই কিন্তু ইচ্ছা প্রকাশ করে আসার জন্য। তবে এরকম মানে পাহাড়, এদিকে বাড়ি, এইগুলা কিন্তু খুব কম, মানে মানুষেরই বা আমাদের সার্কেলের যারা আছে ভাই ব্রাদার আছে খুব কম। তার মধ্যে তাদের যে বাড়িটা অনেক সুন্দর একটা জায়গাতে, অনেক ভালো লাগে এখানে আসলে, অসম্ভব। সামনের দিকে যাই, গাছটা তোমার অনেক সুন্দর ছিল, কিন্তু
হ্যাঁ, গাছটা উপরে, হ্যাঁ,
যদি একটু ইয়া করা যেত পিলার করে, তাহলে আর সমস্যা হতো না। পিলার করা হয় না তো, ওই জন্য ভেঙে গেছে।
পানি থাকাকালীন তো পার করছে, এই জন্য আর কি।
বুঝতে পারছি। গ্রামের পরিবেশ হচ্ছে এরকম, হ্যাঁ একদম সুন্দর মধুময়। প্রতিটা বিকাল আমরা যখন উপভোগ করি অনেক ভালো লাগে। আর মাছ কি তোমরা ছাড়ছো এটাতে?
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ আছে,
বড় মাছ আছে? এক কেজি, এক কেজি,
এক কেজি প্লাস আছে, তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি রুই মাছ।
হ্যাঁ তিন কেজি কি মাছ? তাহলে তো একদিন একটা জাল মারতে হইব, একটা মাছ উঠায় নিয়ে যারা পুরো খাইতে হইব।
অবশ্যই।
তোমাদের ঘরটা তো অনেক সুন্দর হয়েছে, নতুন করা হয়েছে না ঘরটা?
হ্যাঁ,
অনেক সুন্দর, মানে রাউন্ড অনেক সুন্দর হয়েছে। সামনে এই পাশে এল সিস্টেম, যদিও ক্যামেরায় মানে বোঝা যাইতেছে ছোট, কিন্তু অনেক বড় ঘর। আর পুরো এরিয়াটা অনেক সুন্দর। আর আদিবাসী অধিকাংশ কিন্তু জনবহুল আদিবাসীদের নিবাস এদিকে, কারণ পাহাড়ি বর্ডার এরিয়াগুলা।
বলা লাগবো।
ডাক দেও। হ্যাঁ ফারুক ভাই, আপনাদেরকে নিয়ে আমি এই টাওয়ারে উঠবো। টাওয়ার থেকে পুরা গ্রামটা, পুরা এই পাশে পাহাড়, মেঘালয় রাজ্য, আবার হচ্ছে এদিকে আদিবাসীদের নিবাস, বাড়িঘর, মানে টোটাল মুসলিমদের অনেক ফ্যামিলি রয়েছে এখানে। আপনাদেরকে পুরাটা দেখাবো ভিডিওর মাঝে। এখন আপনাদের নিয়ে চলে যাচ্ছি টাওয়ারে, ওই টাওয়ার থেকে পুরা এলাকাটা দেখাবো আপনাদের।
তিনতলা তো না? উপরে ক্লাস হয় নাকি?
হ্যাঁ, ক্লাস হয়।
দারুণ দারুণ ছিল। এটা দৃশ্যমান হয়েছে বুঝছো প্রতিষ্ঠানটা এখন, মানে বিল্ডিংটা হওয়াতে একটা অন্যরকম জায়গাটা কি তোমাদের এই?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা
তোমার আব্বু দাদু ছিল?
হ্যাঁ, দাদা দিয়েছিল।
এই জন্য তোমাদের একটা অগ্রাধিকার।
Wow wow.
অবশেষে চলে আসলাম আপনাদের কিনে। প্রথম ভিউটা দেখাই। এই পাশে দেখেন ছোট বড় অনেক সুন্দর সুন্দর টিলা, এই পাহাড়গুলি ছোট ছোট পাহাড়, এগুলা একটু ঝুমতে দেখাও। এই দেখেন ছোট ছোট, ওইগুলো হচ্ছে বড় ইন্ডিয়া পাহাড়, কিন্তু এই যে সামনে এই যে পাহাড়গুলি মেঠো পথ, হ্যাঁ অনেক সুন্দর দেখেন। হ্যাঁ এই যে এই যে ছোট পাহাড়টা একটু জুম দাও, রাইট, অসম্ভব দেখেন সেই। আর ছোট ছোট ঘরগুলি দেখাচ্ছে, এগুলো আদিবাসী ঘর, বাড়ি ঘর সব। এই যে এটা ওই সামনে দেখা যাচ্ছে আরো মুসলমান আদিবাসী সবটা এখানে মিশ্রিত। হ্যাঁ ওয়াও, তোমাদের বাড়িটা একদম অনেক সুন্দর লাগতেছে এখান থেকে, ঘরটা দারুণ তো, বাহ চমৎকার, অসাধারণ। চলো চলো তো আজকের মতো বিদায় নিচ্ছি। সারা বেলা ছিলাম আপনাদের সাথে, অনেক জায়গায় গিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন। আল্লাহ হাফেজ।